Dear learners, I hope you all are well by the grace of Almighty Allah. I am also fine by the grace of Almighty Allah. Welcome back to my another video. I will discuss today tense. Tense is called the father of English grammar, or tense is called the soul of English grammar. If you want to learn spoken English, you have to learn at first tense. If you can tense, I believe that you will be able to speak in English fluently. তো যাই হোক, আমি যে জিনিসটি নিয়ে আজকে আলোচনা করবো, যে টপিকসটি নিয়ে, তা হচ্ছে tense. আর tense এমন একটা বিষয়, tense যদি কেউ না পারে তাহলে ইংরেজিতে সে কথা বলতে পারবে না ভালোভাবে। আমরা সাধারণত tense যদি পারে তাহলে 50 বা এমন আছে 80% জানা হয়ে যায়, because এখানে অনেক অক্সিলারি ভার্ব আছে, অনেক নিয়মকানুন আছে, অনেক কিছু শেখা যাবে। Tense পারলে ভয়েস পারা যাবে, tense পারলে ন্যারেশন পারা যায়, tense পারলে কমপ্লিটিং সেন্টেন্স পাওয়া যায়, tense পারলে ট্যাগ কোশ্চেন পারা যায়, tense পারলে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পারা যায়। তো মানে এই টেন্সের উপরে ডিপেন্ড করে সবকিছু। তো যাই হোক, আমি আজকে এত গভীরে যাব না, জাস্ট আজকে টেন্সটা আলোচনা করার চেষ্টা করব। আমার বিশ্বাস, আমার এই টিউটোরিয়ালটি যদি কেউ ভালোভাবে দেখে তাহলে tense সম্পর্কে তার আর কখনো কোনো সময়ে সমস্যা থাকবে না। এ পর্যন্ত অনেকেই হয়তো বা অনেক টিউটোরিয়াল তৈরি করছে, কিন্তু আমারটা সবচাইতে ব্যতিক্রম। এই টেন্সটা যদি শেখা যায় মানে আজীবন মনে থাকবে, এমনকি ইংরেজিতে কথা বলতে পারবে। আমি আজকে এক্সাম্পল দিয়ে দেখে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের রূপটা জানতে পারলেই, মনে রাখতে পারলেই tense তার জন্য একদম সহজ হয়ে যাবে। আমরা সাধারণত জানি যে tense তিন প্রকার, একটা হচ্ছে present tense, past tense, future tense. Present মানে বর্তমান, পাস্ট মানে অতীত, আর ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ। প্রেজেন্ট টেন্সকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে: present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. তদ্রূপ পাস্ট কে আবার চার ভাগে ভাগ করা হয়েছে: past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. একইভাবে ফিউচারকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে: future indefinite, future continuous, future perfect, future perfect continuous. আজ আমি শুধু টেন্সের আমি বলে দিব অবশ্যই বাংলা ক্রিয়ারূপটা, তবে টেন্সের স্ট্রাকচারটা, টেন্সের গঠন প্রণালী অথবা টেন্সের যে অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্ব যদি জানা থাকে এবং ভার্বের ফর্ম যদি জানা থাকে তাহলে tense শেখাটা তার জন্য খুবই সহজ হয়ে যাবে। তারপরে বাংলা ক্রিয়ারূপ আমি লিখে দিব, সেটা যদি মনে থাকে তাহলে সে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবে, অথবা দেখা গেছে যে অনেক সেন্টেন্স তৈরি করতে পারবে। জাস্ট আমি বোঝানোর চেষ্টা করতেছি যে অক্সিলারি ভার্ব আমি যদি দেখি অ্যাম is আর, তাহলে নিঃসন্দেহে মনে করি শুধু অ্যাম is আর হলেই হবে না, আবার V1 plus ING, অর্থাৎ মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকতে হবে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে। আমি এখানে V1 দ্বারা বুঝিয়ে দিব প্রেজেন্ট ফর্ম, V2 দ্বারা পাস্ট ফর্ম, V3 দ্বারা past participle form, V1 plus ING দ্বারা প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি ফর্ম। তো আমি যদি দেখি যে অ্যাম is আর আছে প্লাস অ্যাম is আর যে কোনো একটা ভার্বের সাথে আইএনজি, তাহলে নিঃসন্দেহে কন্টিনিউয়াস tense আমি মনে করব। আর মনে রাখতে হবে আমাদের দুইটা টেন্সে কোনো অক্সিলারি ভার্ব থাকে না, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense আর একটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট tense. আর দুইটা টেন্সে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, এটা আমাকে মনে রাখতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট tense এবং হচ্ছে future indefinite tense. What is the difference between present indefinite tense and future indefinite tense? কারণ দুটোর মধ্যেই V1 আছে, মিল, এটা হচ্ছে সিমিলার। আর ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি? অর্থাৎ present indefinite tense auxiliary verb নাই, but future indefinite tense auxiliary verb আছে। আবার what is the difference between present indefinite tense and past indefinite tense? Present indefinite টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই, পাস্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই। তাহলে আমি বুঝবো কি করে এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense, এটা পাস্ট ইনডিফিনিট tense? পার্থক্য অবশ্যই আছে, এটা হবে প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ইনডিফিনিট tense হবে পাস্ট ফর্ম। জাস্ট আমি একটু হাইলাইটস করতেছি, তারপর আমি এক্সাম্পল দিব, তারপরে অবশ্যই সকলে বুঝতে পারবে। আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট tense কোনো অক্সিলারি ভার্ব থাকবে না, প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। তবে অন্য কোনো টেন্সে নাই, শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট tense একটা সমস্যা, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে কি হবে, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। কোন কোন ক্ষেত্রে ইএস হবে সেটা আমি লিখে দিছি। ভার্বের শেষে যদি উ থাকে, যেমন G O go, I go to school যদি হয় তাহলে ফার্স্ট পারসন, আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় হি, যেমন তখন হি গো টু স্কুল বলা যাবে না, তখন বলতে হবে হি গোস টু স্কুল, অর্থাৎ GOES হবে। আর এমনি যেমন হি যদি সে তৈরি করে, he makes, তখন শুধু MAKE, ভার্বের সাথে আগেই ই আছে, তখন শুধু এস যুক্ত হবে, এখানে ই এস যুক্ত হয় না, শুধুমাত্র এস। যেমন সে চায়, he wants, এখানে শুধু এস যুক্ত হবে। শুধুমাত্র যে সকল ভার্বের শেষে এই চিহ্নগুলো থাকবে, ভার্বের শেষে উ, ভার্বের শেষে ডাবল এস, ভার্বের শেষে এস এইচ, ভার্বের শেষে সিএইচ, ভার্বের শেষে যদি এক্স থাকে, এগুলো দেখে আমরা আইডেন্টি, যেমন pass, he pass the road, সে রাস্তাটি অতিক্রম করে, যেমন পাস, তাহলে এখানে হি পাসেস দিতে হবে, হি পাস বলা যাবে না। তারপরে এখানে আছে এস এইচ, এস এইচ দেওয়া হচ্ছে, আমি যেমন বললাম যে হি, যেমন সিএইচ আছে ক্যাশ, CHES catches হবে, ঠিক আছে। আর SH যেমন পুশ, SH দিয়ে আমরা বলতে পারি আমরা পুশ, হি পুশ মি, সে আমাকে ধাক্কা দেয়, কিন্তু এখানে আমি বলতে হবে he pushes, CHES, he pushes বলতে পারে। এক যদি যেমন মিক্স থাকতে পারে, যেমন সে চিনি মিশায়, চায়ের মধ্যে যেমন চিনি, হি মিক্সেস, ES যোগ করতে হবে তখন। আর বাকিগুলোর সাথে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে, এখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো সেগুলো আমাকে মনে রাখতে হবে, হি অথবা শি, তারপরে ইট, আর যে কোনো নাউন যদি থাকে, নাম আর কি, এখানে নেম, যে কোনো ব্যক্তি বস্তুর নাম থাকতে পারে, রহিম, করিম, যেমন তারপরে কিছু থাকতে পারে যেমন দা কাউ, দা ডগ, তারপরে যে কোনো ব্যক্তি বস্তুর নাম, যে কোনো একটা যদি সিঙ্গুলার হয় সেটা, যেমন the boy, the girl, the student, এইরকম যদি থাকে সেক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার হলেই ভার্বের শেষে এস অথবা এ যুক্ত হবে। কখন? শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন আমরা স্ট্রাকচারগুলো একবার একটু দেখে নেই, তারপর আমি আরো কিছু ডিটেলস কথা আছে সেগুলো মনে রাখলেই চলবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই, ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে অক্সিলারি ভার্ব আছে এম is আর, ভার্বের মনে রাখতে হবে কন্টিনিউয়াস মানেই হচ্ছে ভার্বের সাথে আইএনজি, প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। ছয়টা টেন্স আছে কন্টিনিউয়াস, ছয়টা আছে কন্টিনিউয়াস, ছয়টা টেন্সই আছে কন্টিনিউয়াস। আমি যখনই কোনো কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ লিখতে যাব তখন ভার্বের সাথে আইএনজি যুক্ত করব, অথবা যে অক্সিলারি ভার্ব যে টেন্সের আছে সেটা যদি মনে রাখতে পারি, তারপরে যদি দেখি ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে তাহলে সেটাকে দেখে আমরা আইডেন্টিফাই করবো এটা এই কন্টিনিউয়াস। যেমন এম is আর এর যে কোনো একটা থেকে যদি ভার্বের সাথে আইএনজি থাকে, যেমন I am going to school, he is going to school, you are going to school, অর্থাৎ এম আছে, ইজ আছে, আর আছে, ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত থাকে তাহলে আমাকে মনে রাখতে হবে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তারপর হ্যাভ অথবা have been অথবা হ্যাজ বিন, যেমন I have been going to school for 10 minutes, আমি স্কুলে যাইতেছি 10 মিনিট যাবত, অথবা I have been working an hour for an hour, অর্থাৎ I have been working for an hour, অর্থাৎ আমি 1 ঘন্টা যাবত কাজ করতেছি, এরকম যদি থাকে তাহলে আমাকে মনে রাখতে হবে। তবে এখানে হ্যাজ বিনও আছে, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে হ্যাজ বিন হবে, যেমন প্রেজেন্ট পারফেক্টেও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ হবে। আলোচনা পাস্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই, বাট ভার্বের পাস্ট ফর্ম হবে। যেমন আমি যাই মানে I go, but আমি গিয়েছিলাম পাস্ট ইনডিফিনিট টেন্স অতীত, তখন আমাকে বলতে হবে I went, অর্থাৎ ভার্বের V2 form. যেমন আমি ভাত খাই, I eat rice, যখন আমি বলবো আমি ভাত খেয়েছিলাম অতীত, তখন আমাকে বলতে হবে I ate rice.
তারপর পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আসি, ওয়াজ ওয়ার থাকবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। পাস্ট পারফেক্ট টেন্স হ্যাড হবে, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে V3। Past perfect continuous টেন্সে হ্যাড বিন হবে। মনে রাখতে হবে আমাদের প্রেজেন্ট পারফেক্টে যে অক্সিলারি ভার্ব, শুধু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে তার সাথে একটা বিন যুক্ত করলে হবে। পাস্ট পারফেক্ট টেন্সে হ্যাড, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হচ্ছে হ্যাড বিন। ফিউচার পারফেক্টে হচ্ছে শ্যাল বা will have, future perfect continuous shall have been বা will have been, একটা বিন যুক্ত করতে হবে। তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে হ্যাড বিন, ভার্বের সাথে কন্টিনিউয়াস হলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। ফিউচার ইনডিফিনিট টেন্স শ্যাল বা উইল ভার্বের present form. Future continuous tense shall be বা will be, আমরা এটাকে এভাবে পড়বো, শ্যালের সাথেও বি আছে, উইলের সাথেও বি আছে, শ্যাল বি বা will be. Future perfect tense হচ্ছে শ্যাল have বা will have. আর তিনটা পারফেক্ট টেন্স আছে আমাদের মনে রাখতে হবে, তিনটা পারফেক্ট টেন্স, তিনটা মাত্র তিনটা, একটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, আর একটা হচ্ছে পাস্ট পারফেক্ট, আর একটা হচ্ছে ফিউচার পারফেক্ট। এই তিনটা পারফেক্টে V3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, আমাদের মনে রাখতে হবে। ছয়টা হচ্ছে কন্টিনিউয়াস। তো প্রেজেন্ট পারফেক্ট ভার্বের past participle form, past perfect ভার্বের past participle form, future perfect ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তিনটা পারফেক্ট। আমাকে 12টা টেন্স মনে রাখতে হবে। মনে রাখতে হবে দুইটা টেন্সের মধ্যে V1 হবে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে V1 হবে দুইটার মধ্যে, V2 হবে মাত্র একটির মধ্যে, আর V3 হবে অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে তিনটার মধ্যে, আর V1 plus ING হবে আমার ছয়টার মধ্যে। তাহলে 6 3 9 1 10, 10 আর 2 12, এই হচ্ছে 12টা টেন্স। এটা আমাকে মনে রাখতে হবে। অর্থাৎ মনে রাখতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ফিউচার ইনডিফিনিট টেন্সে ভার্বের শুধুমাত্র প্রেজেন্ট ফর্ম, আর কিছু হবে না। শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে subject third person singular number হলে ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে V1, future indefinite টেন্সে V1, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। একটা মাত্র টেন্স আছে 12টার মধ্যে, শুধুমাত্র যে ভার্বের যে ফর্মগুলো আছে present past, past participle form, মাঝখানে যে ফর্মটা কাজে লাগে সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। একটা মাত্র টেন্সের জন্যই এই ভার্বের মাঝখানের ফর্মটা কাজে লাগে, আর বাকি 11টা হচ্ছে অন্যগুলো। আর V3 তো তিনটা টেন্সের জন্য এই V3টা কাজে লাগে। ভয়েসের ক্ষেত্রে তো অবশ্যই লাগেই, সেটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে অবশ্যই লাগবে, আমরা সেটা শিখাবো। তো প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট এই তিনটার মধ্যে হচ্ছে V3 ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগবে। আর কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে present perfect continuous tense, past continuous tense, past perfect continuous tense, future continuous tense, future perfect continuous tense, এই ছয়টা টেন্সের মধ্যে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হতে হবে। তাহলে আমাদের মনে রাখতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই, পাস্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের present form, past indefinite টেন্সে ভার্বের পাস্ট ফর্ম। আরেকটার মধ্যে V1 আছে, সেটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। তবে এটার মধ্যে অক্সিলারি ভার্ব আছে শ্যাল বা উইল। তবে এখন সাধারণত উইল ব্যবহৃত হয়, শ্যাল তেমন একটা ব্যবহৃত হয় না। তবে যদি কেউ শ্যাল ব্যবহার করতে চায় তাহলে শুধুমাত্র আই এবং উই এর ক্ষেত্রে শ্যাল ব্যবহৃত হবে, আর বাকি সকল ক্ষেত্রে উইল। তবে সব ক্ষেত্রেই উইল ব্যবহার করা যায়, সকল ক্ষেত্রেই উইল ব্যবহার করা যাবে। আয়ের ক্ষেত্রে will, we এর ক্ষেত্রে উইল, সব ক্ষেত্রেই উইল ব্যবহার করা যায়। কিন্তু শ্যাল সকল ক্ষেত্রে, they shall কখনো হবে না, he shall কখনো হবে না, she shall কখনো হবে না, you shall কখনো হবে না, I shall, we shall. তবে সাধারণত এখন বই পুস্তকে শ্যাল ইউজ হয় না, will is use হয় অ্যাভেলেবেল। তো আমরা আরেকটু রিভিশন দিচ্ছি। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই, ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে am is are auxiliary verb, আর ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING, V1 plus ING। Present perfect tense have অথবা হ্যাজ V3, অর্থাৎ ভার্বের past participle form. Present perfect continuous টেন্সে প্রেজেন্ট পারফেক্ট যে অক্সিলারি ভার্বটা থাকবে তার সাথে একটা বিন যুক্ত হবে, have been অথবা হ্যাজ বিন, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। পাস্ট ইনডিফিনিট টেন্সে V2, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম, কোনো অক্সিলারি ভার্ব নাই। পাস্ট কন্টিনিউয়াস, এখানে হচ্ছে এম is আর ছিল প্রেজেন্টে, এখানে পাস্ট, এই জন্য was were, am is are was were. আমরা জানি এম is আর এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ ওয়ার, তাহলে যেহেতু past continuous tense was were, আর কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আর past perfect have has, have has এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড, যেহেতু এটা প্রেজেন্ট have has R past, এটা পাস্ট পারফেক্ট, এই জন্য have has এর পাস্ট ফর্ম হ্যাড, তাহলে পাস্ট পারফেক্ট হবে হ্যাড, ভার্বের পাস্ট পার্টিসিপল। মনে রাখতে হবে present perfect, past perfect, future perfect, এই তিনটা পারফেক্ট টেন্সে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম মনে রাখতে হবে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই যে বলছিলাম পাস্ট পারফেক্টে যদি হ্যাড থাকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কি হবে হ্যাড বিন। ফিউচার ইনডিফিনিট টেন্সে শ্যাল will, এখানে V1 ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে V1, future indefinite টেন্সে V1, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল ভার্বের present form. But present indefinite টেন্সে শুধুমাত্র অক্সিলারি ভার্ব নাই, আর future indefinite tense auxiliary verb আছে। Future continuous tense shall be বা will be, R continuous যেহেতু তাহলে V1 plus ING, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ। ফিউচার পারফেক্ট শ্যাল have বা will have, আমরা করবো শ্যাল have বা will have. আমি ব্র্যাকেট দিয়ে সংক্ষিপ্ত আকারে এভাবে লিখে দিয়েছি, শ্যালের সাথেও হ্যাভ, উইলের সাথেও have, shall have বা will have. আর যেহেতু ফিউচার পারফেক্ট পারফেক্ট বলছি এই জন্য V3 ভার্বের পাস্ট পার্টিসিপল। আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে কি? কন্টিনিউয়াস শোনা মাত্র ভার্বের সাথে আইএনজি যোগ। আর এখানে ফিউচার পারফেক্টে যে অক্সিলারি ভার্বটা ছিল শ্যাল have বা will have, তার সাথে একটা বিন যুক্ত হয়েছে। এখন হয়তো মনে করতে পারে এটাও তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এখানেও তো পারফেক্ট আছে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এখানেও তো পারফেক্ট আছে, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস এখানেও তো পারফেক্ট আছে, তাহলে এগুলোর মধ্যে কি V3 বা ভার্বের পাস্ট পার্টিসিপল হবে না? শুধুমাত্র প্রেজেন্ট পারফেক্ট যেটা, পাস্ট পারফেক্ট যেটা, ফিউচার পারফেক্ট। এখন আমি তো বলে দিছি যে কন্টিনিউয়াস হইলেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, কন্টিনিউয়াস হইলেই ভার্বের সাথে আইএনজি যুক্ত। তাহলে এখানে যেহেতু ফিউচার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আছে, তাহলে নিঃসন্দেহে এখানে V1 plus ING। এখানে যেহেতু পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস আছে, পারফেক্ট আছে বাট কন্টিনিউয়াস আছে, যেহেতু কন্টিনিউয়াস আছে আমি বলে দিচ্ছি V1 plus ING। এখানে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস আছে, পারফেক্ট আছে প্লাস কন্টিনিউয়াস আছে, যেহেতু কন্টিনিউয়াস আছে তাহলে কন্টিনিউয়াস মানে V1 plus ING। আমার ছয়টা কন্টিনিউয়াস মনে রাখতে হবে: present continuous tense, present perfect continuous tense, past continuous tense, past perfect continuous tense, future continuous tense, future perfect continuous tense। এই ছয়টা টেন্সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আর তিনটা perfect, present perfect, past perfect, future perfect, এই তিনটার মধ্যে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম V3। আর একটা মাত্র টেন্স যেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, যেটা বলে সিম্পল পাস্ট, V2 হবে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম হবে। আর একটা মাত্র দুইটা টেন্স, একটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর একটা হচ্ছে সিম্পল ফিউচার বা ফিউচার ইনডিফিনিট টেন্স, সেটা হবে দুইটা, অর্থাৎ V1 হবে। তাহলে মোট এই আমার মনে রাখতে হবে কোন টেন্সে কোন অক্সিলারি ভার্ব। প্রথমে আমরা একটা শিখি কোন টেন্সে মূল ভার্বের কোন ফর্মটা হয়। আমরা মনে রাখবো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ফিউচার ইনডিফিনিট টেন্সে V1, past indefinite টেন্সে V2 অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। তিনটা perfect, present perfect, past perfect, future perfect, আমরা মনে রাখবো V3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর হচ্ছে কন্টিনিউয়াস ছয়টা, present continuous, present perfect continuous, past continuous, past perfect continuous, future continuous, future perfect continuous, এই প্রত্যেকটার ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এখানে একটু এক্সাম্পল দিব, এক্সাম্পল দিলেই বোঝা যাবে। একটা মাত্র ভার্ব দিয়ে 12টা টেন্স আমি তৈরি করে দেখাবো কতটুকু সহজ। যেমন ইট, আমি একটা ভার্ব নিয়েছি, আমি যদি এক নম্বর লিখি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যদি বলি আমি ভাত খাই, তাহলে আমার হবে I eat rice. এই যে এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, সাবজেক্ট, সাবজেক্টের পরে কোনো অক্সিলারি ভার্ব। আমাকে প্রথমে দিতে হবে একটা সেন্টেন্স গঠন করতে হলে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। অবজেক্ট থাকতে পারে না থাকতে পারে, তো সাবজেক্ট আমাকে দিতে হবে, তারপর অক্সিলারি ভার্ব আছে, তারপরে ভার্ব দিতে হবে। যদি অক্সিলারি ভার্ব না থাকে, আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ফিউচার ইনডিফিনিট টেন্সে, পাস্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই। এখানে যেহেতু এই যে দেখা গেছে কোনো অক্সিলারি ভার্ব নাই, প্রেজেন্ট ইনডিফিনিট। আমি এভাবে এটা দেখে দেখে কয়েকদিন একটু কেউ যদি প্র্যাকটিস করে তারপর পরবর্তীতে এমনি পারবে। প্রথমে আমরা কি দিব? সাবজেক্ট। প্রথমে আমাকে দিতে হবে সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে আমরা দিব, আর না থাকলে দিব না। তারপরে হচ্ছে ভার্ব দিব। আমরা এই যে ভার্বের বলছিলাম V1, এখানে যে V1 আছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে এটা অবজেক্ট বা এক্সটেনশন, অবজেক্ট থাকতে পারে, কমপ্লিমেন্ট থাকতে পারে। দুই নাম্বার প্রেজেন্ট কন্টিনিউয়াস, আমি সাবজেক্ট প্রথমে আই দিব, সবটির মধ্যে আমি আই দিই, তারপরে এম is আর যেটা মানে আই এর সাথে এম হবে, তাহলে এখানে আমি I am দিব। হি যদি হইতো তাহলে ইজ দিতাম, আর শি হলে ইজ দিতাম, are you থাকলে আর দিতাম, উই থাকলে আর দিতাম। সেগুলো অন্য একটা সময় যখন সেন্টেন্স গঠন করব তখন দেখিয়ে দেওয়া যাবে, আজকে বেশি আলোচনা করব না। তাহলে I am, আমি কি বলছিলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি V1 plus ING, ভার্বের কোন রূপটা হবে V1 plus ING। তাহলে eating, I am eating rice. তারপর আমি প্রেজেন্ট পারফেক্ট লিখবো, সাবজেক্ট লিখলাম আই, তাহলে কি আছে এখানে? হ্যাভ অথবা হ্যাজ, I এর সাথে হবে have, হি যদি হয়, সে যদি হয়, তারপরে কোনো ব্যক্তি যদি নাম থাকে, ইট যদি থাকে তখন হ্যাজ হইতো, তাহলে I have. R present পারফেক্টে যে have has আর তার সাথে কি V3, তাহলে V3 ফর্মটা মানে কি ইটেন, তাহলে I have eaten rice. তারপরে present perfect continuous tense, subject দিব, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে অক্সিলারি ভার্বটা কি have been অথবা হ্যাজ বিন, তাহলে I have been, এখানে হবে I have been. আর এখানে কন্টিনিউয়াস যেহেতু বলছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস হওয়া মানে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে, তাহলে প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি বা মূল ভার্বের প্রেজেন্ট, মূল ভার্বের সাথে আইএনজি, তাহলে আমরা কি দিব? Eating, I have been eating rice. এখানে আরো আছে, যেমন যখন আমি বাংলা ক্রিয়ারূপ বলবো তখন জাস্ট আমি এখন স্ট্রাকচার অনুযায়ী সাজাই দিয়েছি। তখন আমরা বলতে পারতাম I have been eating rice for 10 minutes. এখন সিন্সের ব্যবহার আছে, সেগুলো আমরা পড়ে যাই, শুধুমাত্র স্ট্রাকচারটা আগে শিখি আমরা। 5 নাম্বার হচ্ছে past indefinite tense. Past indefinite tense হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট আমি দিলাম আই, তারপরে কোনো অক্সিলারি ভার্ব নাই, নো অক্সিলারি ভার্ব, তাহলে কোনো অক্সিলারি ভার্ব হবে না। তারপর সরাসরি ভার্বে চলে যাবো, ভার্ব হবে V2, V2টা কি অ্যাট, এই যেখানে কোনো অক্সিলারি ভার্ব হলো না, I ate rice. তারপরে 6 নম্বর আমরা যাব পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস আমি তাহলে সাবজেক্ট দিলাম I, auxiliary verb আছে ওয়াজ ওয়্যার, তাহলে কি হবে I was, আইয়ের সাথে ওয়াজ হবে, হির সাথে ওয়াজ হবে, শির সাথে ওয়াজ হবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ওয়াজ, আর শুধুমাত্র আইয়ের ক্ষেত্রে ওয়াজ, আর বাকি সকল ক্ষেত্রে ওয়্যার, যেমন you were, we were, they were, তাহলে I was. আর যেহেতু কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস, তাহলে ভার্বের সাথে ING, I was eating rice. তারপরে past perfect tense, past perfect tense subject দিলাম, অক্সিলারি ভার্ব অবশ্যই আছে, অক্সিলারি ভার্বটা কি হ্যাড, তাহলে এখানে কি দিলাম হ্যাড, I had. তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বলছি present perfect, past perfect, future perfect, এই তিনটা হলেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিব, আমরা 3 নম্বর ফর্ম দিব, তাহলে I had eaten rice. তারপর 8 number past perfect continuous tense, past পারফেক্টে যেটা থাকবে তার সাথে শুধু একটা বিন যুক্ত করবো। পাস্ট পারফেক্টে ছিল শুধু হ্যাড, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কি হবে অক্সিলারি ভার্ব হ্যাড বিন, আর যেহেতু কন্টিনিউয়াস বলছি তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ, I had been eating rice. তারপর বাকি অংশটুকু আমরা লিখলাম না। তারপরে আমরা আসি future indefinite tense. Present indefinite টেন্সেও V1 হবে, ফিউচার ইনডিফিনিট টেন্সেও V1 হবে, তবে একটা শুধু পার্থক্য, সেটা হচ্ছে future indefinite tense auxiliary verb আছে শ্যাল অথবা উইল। এখন আইয়ের ক্ষেত্রে শ্যালও দেওয়া যাবে, উইলও দেওয়া যাবে, আমরা শ্যালও দিতে পারি, উইলও দিতে পারি। I shall, আর যেহেতু V1 বলছি, future indefinite tense V1, present indefinite tense V1, এই দুইটা একটু মনে রাখার চেষ্টা করব। I shall eat rice বা I will eat rice. তারপর আমরা 10 নম্বরটা লিখি। 10 নম্বর হচ্ছে future continuous tense. Future continuous tense subject আমরা লিখলাম, সাবজেক্ট লেখার পরে আমরা অক্সিলারি ভার্ব আছে শ্যাল বি বা will be. আইয়ের ক্ষেত্রে শ্যাল বি বা, আমি আপাতত শ্যাল বি দিয়ে লিখে রাখি, will be দিয়েও লেখা যাবে, I shall be. R continuous যেহেতু বলছি ফিউচার কন্টিনিউয়াস, ফিউচার কন্টিনিউয়াস তাহলে ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত হবে, তাহলে I shall be eating rice. Future perfect tense, perfect তাহলে সাবজেক্ট লিখলাম আমরা আই, আর এটা হবে শ্যাল have, will হ্যাভও হবে, সমস্যা নাই, I shall have. তাহলে আমি বলছি যে ফিউচার পারফেক্ট, পারফেক্ট যখন লিখবো তখন আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে eaten, I shall have eaten rice. তারপর আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, একই সিস্টেম, শুধু সাবজেক্ট আমরা লিখলাম, future perfect continuous tense auxiliary verb আছে, ফিউচার পারফেক্টে যেটা আছে তার সাথে আমরা শুধু একটা কি লাগিয়ে দিব, বিন লাগিয়ে দিব, I shall have been. R continuous যেহেতু বলছি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে কি হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে প্রেজেন্ট ফর্মের সাথে, I shall have been eating rice. 12টা tense আমাদের হয়ে গেল। আমরা যদি অক্সিলারি ভার্ব মনে রাখতে পারি আর যদি ভার্বের ফর্ম আমরা মনে রাখতে পারি, তাহলে আমাদের 12টা টেন্স গঠন করা একদম সহজ হয়ে যাবে। যেমন এখন যদি আমরা বলতাম হি দিয়ে যদি বলি সাবজেক্ট, যেমন আমি বলছিলাম আমি ভাত খাই এই জন্য I eat rice, সে ভাত খায় তাহলে হি ইটস হবে, ইটের সাথে এ যুক্ত করতে হবে। এখানে যদি দিতাম সে ভাত খাইতেছে তাহলে হবে he is eating rice. যদি বলি যে সে ভাত খেয়েছে তখন এখানে দিতে হবে he has, এখানে হ্যাভ হবে না, তখন he has eaten rice. যদি বলতাম এখানে সে 10 মিনিট যাবত ভাত খাইতেছে বা 30 মিনিট যাবত ভাত খাইছে তখন হবে he has been, এখানে হ্যাভ দেওয়া যাবে না, তখন he has been eating rice for 30 minutes, অর্থাৎ 30 মিনিট যাবত। তারপরে যদি বলি যে সে ভাত খেয়েছিল, হি এট রাইস দিতে হবে এখানে, এখানে আবার এস যুক্ত করা যাবে না। হি যদিও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, একমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। আর পাস্ট ইনডিফিনিট টেন্সে কোনো কিছু চেঞ্জ হবে না, হি she যাই কিছু হোক ভার্বের পাস্ট ফর্ম এখানে দিতে হবে। হি এট রাইস, সে ভাত খেয়েছিল, সে ভাত খাইতেছিল বা খাচ্ছিল, তাহলে এখানে হি ওয়াজ দিতে হবে, he was eating rice. যদি ইউ হয় তখন you were eating rice, they were eating rice, we were eating rice, এরকম হবে। তারপরে হচ্ছে গিয়ে পাস্ট পারফেক্ট টেন্স, সাবজেক্ট দিতে হবে আই, এ আমরা যদি হি দিই তাহলে he had eaten rice, same. তারপরটাও একই, he had been eating rice, এটা হবে। অর্থাৎ যেখানে যদি বলে যে পাস্ট পারফেক্ট টেন্সে সে ভাত খেয়েছিল বা খাইয়াছিল, he had eaten rice. Say 10 minute বা 20 মিনিট যাবত ভাত খাইতেছিল, তখন হবে he had been eating rice for 10 minutes বা এরকম। আর যদি বলি যে হি দিয়া, তখন he shall হবে না, সে ভাত খাবে, তখন বলতে হবে আমাকে he will eat rice. এখানে শ্যাল দেওয়া যাবে না, হির ক্ষেত্রে উইল হবে। যদি বলি যে সে ভাত খেতে থাকবে, তখন হবে he will be eating rice. তারপরটা হবে সে ভাত খেয়ে থাকবে, he will have eaten rice, perfect. এখানে হির সাথে শ্যাল হবে না, হির সাথে will have হবে। এটার ক্ষেত্রেও সে 10 মিনিট বা 20 মিনিট বা 30 মিনিট যাবত ভাত খাইতে থাকবে বা কাজ করতে থাকবে, যে কোনোটা হলে তখন সময়ের উল্লেখ করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি he will have been eating rice. এভাবে আমরা 12টা Tense গঠন করতে পারি। তাহলে আমাদের যদি Tense মনে রাখা যায়, তাহলে আমরা যে কোনো এখানে যদি ইউ দিয়ে দিই, you eat rice, তারপর এখানে যদি বলি যে